নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা আমার নিজেরই গল্প বলতে গেলে। এই কয়েকদিন আগে গেছিলাম একটু মার্কেটিং করতে, বলতে বাজার করতে, পুজোর বাজার। পুজোর বাজার করে ফিরছিলাম ট্রেনে। মানে কি যে বলবো, মানে যখন ফিরছিলাম সেই সময়টা ছিল সাতটা আটটার সময়। তা আটটার সময় না ট্রেনে ভীষণ ভিড় থাকে, ভীষণ ভিড়, মানে ভিড়, সেটা ভিড় সামলানো যাবে না সেরকম ভিড় থাকে। তা আমার হাজব্যান্ড বললো আমাকে কি তুমি লেডিস বগিতে উঠবে, আমি জেন্টসে উঠবো, যেহেতু ভিড় বেশি থাকবে লেডিসে তোমার উঠলে কমফোর্টেবল তুমি থাকবে, মানে বাচ্চাটাকে নিয়ে, আর আমি জেন্টসে উঠবো। তা আমি বলেছি ঠিক আছে। এবার আমি লেডিসেই উঠেছি, যেহেতু খুব ভিড়, লেডিসেও এত ভিড় হয় আমার জানা ছিল না, কেন আমি লেডিসে খুব কম উঠি, আর সবচেয়ে বেশি সেটা আমি ট্রেনেই খুব কম উঠি, মানে কম করে আমি ছ মাসে ন মাসে একবার ট্রেনে উঠি, মানে বছরে হয়তো তিন থেকে চারবার ট্রেনে ওঠা হয়। কেন কোথাও আমি বেশি খুব একটা যাই না, আর গেলে হাজব্যান্ডের সাথে ট্রেনেও যখন উঠি তখন একসাথেই উঠে পড়ি। আর আমি লেডিস বগিতে যে উঠবো সেরকম হয় না, কেন সকালবেলা দিকে যখন বেরোই না একসাথেই চলে যায়। আর এগারোটা বারোটার সময় যদি ট্রেনে যাও তো একটু ফাঁকাই থাকে, কেন তখন অফিস টাইমটা থাকে না। কিন্তু সকালবেলা যদি বেরো বা বিকেলবেলা, তখন অফিস টাইমটা থাকে, আর সেই সময়টা ট্রেনে ভীষণ ভিড় থাকে। আমরা যখন ফিরছিলাম সেটাও অফিস টাইম ছিল, কিন্তু যখন গেছিলাম তখন অফিস টাইম ছিল না, তাই একসাথেই চলে গেছি। কিন্তু আসার সময় আমার হাজব্যান্ড বললো যে যেহেতু খুব ভিড় আর পুজোর সময় যেহেতু খুব কাছে পুজো, দুর্গা পুজো বলে মানে আরও কেনাকাটার জন্য মানুষ ট্রেনে প্রচুর ভিড় হচ্ছে, তাই আমাকে বললো হাজব্যান্ড যে তুমি লেডিস বগিতে উঠবে। আমি সেই রকম লেডিস বগিতেই উঠেছি। ব্যাপারটা হয়েছে যে এখান থেকে আমি ট্রেনে উঠেছি, ট্রেনটা ওইখান থেকেই খুলেছে। এবার যেখান থেকে ট্রেন খুলেছে, মানে খোলার আগের থেকেই ট্রেনে ভিড় হয়ে গেছে। তার রিজনটা মানে হয় না, মানে যেখান থেকে ট্রেন খুলবে সেখান থেকে যখন বলেছে এই ট্রেনটা যাবে, তখন থেকে মানুষ এইরকম দৌড়াচ্ছিল, মানে যে বলার মতন ছিল না বন্ধুরা। তখনই ঢুকে মানুষ বসে গেছে, আর পুরো সিট মানে ফুল, মানে একটা দুটো সিট মানুষের আছে, সেটা জানলার থেকে একটা মহিলা, মানে আমি যেহেতু লেডিস বগিতে উঠবো, একটা মহিলা রুমাল ফেলে দিয়েছে জানলার থেকে, গেটের কাছে এখন যায়নি, জাস্ট জানলার থেকে ফেলে দিয়েছে। যখন ও জানলার থেকে ফেলেছে আর গেট থেকে ও ঢুকবে, তখন আমি ঢুকিনি, আমি কিছুই জানি না। আমি মানে গল্পটা শোনাচ্ছি তার রিজনটা যখন ঝগড়া হচ্ছে তখন আমি জানতে পেরেছি। এবার একটা মহিলা আরও কি করেছে, ওর রুমালটা নাকি তুলে বসে গেছে আর ওই রুমালটা বাইরে ফেলে দিচ্ছে, মানে রাস্তায় ফেলে দিচ্ছে। যেহেতু রাস্তায় ফেলে দিয়েছে বাইরের দিকে, আর ওই যে মহিলাটা রুমালটা রেখেছে সে তো ভেতরে ঢুকে গেছে, সে তো রুমাল আর দেখতে পাচ্ছে না। যখন ও উঠেছে ট্রেন স্টার্ট হয়ে গেছে, তখন আমি ট্রেনে উঠে পড়েছি। তখন চেঁচামেচি ঝামেলা স্টার্ট হয়ে গেছে, বলছে এই জায়গাটা আমার, এই জায়গাটা আমার, এরকম ওরা করছে দুজনেই একসাথে।
এবার আমি চুপ করে দাঁড়িয়ে আছি, যেহেতু ফুল একটাও জায়গা নেই, মানে এমনি দাঁড়ানো জায়গা প্রচুর আছে কিন্তু সিট বলে ফাঁকা একটাও নেই। কিন্তু যেহেতু বাচ্চা ছিল বলে আমাকে একটু বসতে দিয়েছিল, একজন বললো একটু তুমি বসে যাও, মানে তিনজন এক মানে একটা সিটে তো চারজন বসে, সেরকম তিনজন বসেছিল, তা আমাকে একটু জায়গা দিয়েছে বসার জন্য, কিন্তু চারজনের বসার জায়গা তা আমাকে দিয়েছে বসতে সেখানে, মানে চারটে চারটে করে সব জায়গা কমপ্লিট হয়ে গেছিলো, তাও আমার এক জায়গা ফাঁকা ছিল বলে আমাকে দিয়েছে বসার জন্য। আমি বসে পড়েছিলাম, কিন্তু যেই ঝামেলাটা স্টার্ট হয়েছে আমি কি যে বলবো বন্ধুরা, মানে ওই যে উঠেছে মহিলাটা সে বলছে এখানে আমি রুমাল ফেলেছিলাম, আমার রুমালটা কোথায়? বলছে এখানে আমরা কোনো রুমাল, আর যেটা বসে পড়েছে সে বলছে আমি এখানে কোনো রুমাল টুমাল দেখিনি, আমি জাস্ট বসে পড়েছি। কিন্তু এই জিনিসটা শুধু দেখেছিল যে বগিতে মানে ভেতরে বসেছিল ট্রেনে, সেই একটা মহিলা আরও দেখেছিল যে রুমালটা ও বাইরে ফেলে দিয়েছে, সে দেখেছে। সে বলছে যে ওই রুমালটা তো বাইরে ফেলে দিয়েছে, লাল রঙের রুমাল ছিল, বলছে হ্যাঁ সেটা তো ওই মহিলাটা বাইরে ফেলে দিয়েছে। এইবার ঝামেলাটা বোঝো যে কেমন হতে পারে বন্ধুরা, সেই ঝামেলা আর আমি বলছি না, মানে ঝামেলা বলতে ঝামেলা হতে হতে গালাগালি, গালাগালি হওয়ার পর মারপিট, মারপিট মানে বুঝতে পারছো, মানে ওর মাথায় চুল ও ধরেছে, ওর মাথার চুল ও ধরেছে, মানে এই ঝামেলাটা এতই বেড়ে গেছে, অনেকেও ভিডিও করছিল। আমি তো ভাবছি ভাই এটা কি হচ্ছে, আর ট্রেনে তো মানে লোক নামছে, আর এই মানে এটা যখন স্টার্ট হয়েছে তখন থেকে নিয়ে চার পাঁচটা স্টেশন পার হয়ে গেছে, ঝামেলা শেষ নেই, মানুষের ভিড় বাড়তে থাকছে বাড়তে থাকছে, নামছে মানুষ, উঠছে নামছে, কিন্তু আর এদের ঝগড়া শেষ নেই। ঝগড়ার মধ্যে যে যাচ্ছে ঝগড়াটা সামলাতে তার সাথে স্টার্ট হয়ে যাচ্ছে ঝগড়া, মানে কেউ ভাবছে আরে চুপ করো অনেক হয়েছে তোমাদের ঝগড়া, কিন্তু না, যে বসে পড়েছে সে তো উঠবে না, আর যে দাঁড়িয়ে আছে যে রুমালটা ফেলেছিল সিটে তাকে তো বসতেও দেবে না, তার ঝামেলা তো হবে, সে ঝগড়া ঝগড়া ঝগড়া, মানে এই করতে করতে বলতে গেলে আমার আর ভাল লাগছে না। আমার হাজব্যান্ডকে আমি ফোন করলাম যে প্রচুর ঝামেলা ঝগড়া করছে এরা, ভাল লাগছে না আমার। বলছে কিচ্ছু করার নেই, আরও একটুক্ষণ বসো, তারপরে আমরা নেমেই পড়বো। যাই হোক একটু পরে নামি, আমি তো নেমে পড়েছি, কিন্তু ঝগড়া আর শেষ হয়নি। মানে ভাবতে পারছো ঝগড়া কতটা বেড়েছে, মানে একটা রুমালের নিয়ে একটা সিটের নিয়ে একটা লেডিস বগিতে এইরকম ঝগড়া আমি ট্রেনে কোনো দিন দেখিনি, কোনো দিন না। মানে আমি যেহেতু লেডিস বগিতে খুব একটা উঠি না, কিন্তু আমি জেন্টসে যে বগিতে উঠি, মানে লেডিস জেন্টস দুটোই থাকে, এইরকম সিট নিয়ে কোনো দিন ঝগড়া দেখিনি আজ পর্যন্ত না। কিন্তু ওই ঝগড়াটা আমি যে কি যে বলবো বন্ধুরা, মানে আগে তো মুখে কথা হচ্ছিল, হওয়ার পর গালাগালি, তারপর মারপিট যে স্টার্ট হয়েছে তখন আমার ভয় পেয়ে গেছিলো একদম।
যে এটা কেমন ঝগড়া। আর একটা মানে দুটোই মহল্লা মানে ঝগড়া করতে দুটোই একদম এক্সপার্ট, দুটোই মানে দুজনেই দেখলাম কোনো মানে কথাতে কম নেই। ও যা বলছে ও তাই বলছে, মানে কোনো কথার মানে এই নেই, মানে গালাগালি মা বাবার থেকে নিয়ে কি খিস্তি করা স্টার্ট করেছে ওরা। মানে কেউ কিছু বলছে না, আর যে বলতে যাচ্ছে কেউ বলছে আচ্ছা চুপ করো, অনেক হয়েছে তোমাদের ঝগড়া, তুমি একটু পরে তুমি দাঁড়িয়ে পড়ব, ও বসে পড়বে, ও যেহেতু রুমাল রেখেছিল সেটা একজন বলছে, বলছে বললেই উঠবো নাকি, তোমার বললে উঠবো, তুমি কে, তুমি কি একটা মন্ত্রী, তুমি কি, মানে কথা কথায় মানে কোথায় নিয়ে চলে, মানে কথাগুলো নিয়ে যাচ্ছে তার ঠিক নেই। মানে এর সব ঝামেলার মধ্যে বলতে গেলে সেও মার খেয়ে যাবে, অন্য মানে সাইডের লোক, বাইরের লোক বেশি বলতে গেলে সেও মার খাবে দুজনের মধ্যে ঝগড়ার মধ্যে। মানে সেই রকম মানে ঝগড়া আমি মানে প্রথম দেখলাম ট্রেনে। আর আমি আমার হাজব্যান্ডকে বলেছি আমি জীবনে আর আমি লেডিস বগিতে উঠছি না, মানে একটা সিটের নিয়ে এত ঝগড়া যে আমাদের মানে যেখান থেকে উঠেছি তারপর আবার বাড়িও চলে এসেছি, কিন্তু ঝগড়া শেষ নেই। মানে এই ঝগড়া কেউ মেটাতে পারবে না, জানি না কোথাও থেকে কেউ নামলেই ঝগড়াটা মিটবে, কিন্তু আমি নেমে পড়েছি বন্ধুরা, কিন্তু ঝগড়া শেষ হয়নি, ঝগড়া চলছিল ওদের, সেই রকম ঝগড়া। বাবা আমি বলতে পারছি না, লেডিস বগিতে খুব মানে এই করে উঠতে হবে, যে এরকম ঝামেলা দেখলাম না, মানে খুব খুব ঝামেলা। মানে কি জানি কিভাবে মানুষ ওঠে লেডিস বগিতে আর কি করে নিজেকে এই করে, মানে একটা সিটের নিয়ে এত ঝামেলা বুঝতে পারলাম না আমি। যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে এরকম কোনোদিন হয়েছে লেডিস বগিতে উঠেছো বা জেন্টস লেডিস বগিতে উঠেছো, এরকম ঝগড়া দেখেছো? আমি তো দেখে বুঝতে পারছি না যে এরকমও ঝগড়া হয়, মানে লেডিস বগিতে সিট নিয়ে বসার নিয়ে। আমার প্রথম দেখা এটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.